এই আর কিছুদিনের মধ্যেই আপনার তিনটি রাশির জীবনে তাদের আশা যেমন পূর্ণ হবে, তাদের সমস্ত আপদ বিপদ যেমন নাশ করতে পারবে এবং সন্তানদের অগ্রগতি তার কিন্তু দারুণ উন্নতি সংঘটিত হবে। কারণ আপনার শনি যখন আপনার বক্রী হবে এবং এই বক্রির প্রভাবে তিনটি রাশির জীবনে আমূল ভাগ্যের পরিবর্তন এনে দেবে এবং শনির বক্রির সঙ্গে সঙ্গে আপনার দেখা যাবে কয়েকটা রাশিতে যেমন আপনার কষ্টসাধ্য দুঃখ, একটু আঘাত, মানসিক আঘাত পেতে পারে, আবার কয়েকটা রাশির জীবনে আমূল পরিবর্তন হবে। বিশেষ করে তিনটে রাশি, বৃষ রাশি, তুলা রাশি এবং কর্কট রাশি জাতক ও জাতিকাগণের জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত কিন্তু আপনার করবে এবং জীবনের উন্নতি চোখে পড়ার মতো একটা উন্নতি তার হবে। এবং আপনার বিশেষ করে এই মানে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহ থেকে সে যদি মে মাসের মে মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে নিয়ে আসবে এই তিনটি রাশি, তাদের শিক্ষা, অগ্রগতি, ব্যবসা, দেহ, শরীর, মন এবং অলৌকিকভাবে সে তার পিতা মাতার শরীরপাতি ভালো হয়ে যাওয়ার যদিও যায় সেটাও কিন্তু অস্বাভাবিক নয় এবং কঠিন ব্যাধি থেকেও সে যদি উপশম পায় এবং দীর্ঘদিনের পুঞ্জীভূত আশা সে কিন্তু আপনার আপনার আপনি আশা ইচ্ছা শক্তিটাকে পূরণ করতে পারবেন। এই তিনটি রাশি বৃষ রাশি জাতক ও জাতিকাগণের এই যে আপনার যখনই ব্রহ্মযোগের একটা প্রভাব তার পড়বে এবং ব্রহ্মযোগের প্রভাবের কারণে আপনার দেখা যাবে যে মানে যখনই বৃহস্পতি কুম্ভ রাশিতে আপনার প্রবেশ করবে তখনই কিন্তু দেখা যাবে এই মানে আপনার ফেব্রুয়ারি মাসের শেষের দিকে মার্চ মাসে থেকেই তার কিন্তু ব্রহ্মযোগের যে প্রভাবটা, সে প্রভাবটার কারণে তার জীবনে আপনার অঢেল বিষয় সম্পত্তি, উন্নতি এবং প্রতিযোগিতামূলক পরীক্ষা পাতিতে, চ্যালেঞ্জিং পরীক্ষা পাতিতে তার যেমন সফলতা করতে পারবে, বৃষরাশির জাতক একটা বড় ধরনের পরিকল্পনা বাস্তবায়নের দিকে সে কিন্তু ধাবিত করবে এবং তার একাধিক শুভ, শুভর পর শুভ যোগে তার বৃষরাশির জাতক ও জাতিকাগণকে ভরে দেবে। এবং শুধু তাই নয়, তার উন্নতি চোখে পড়ার মতো একটা উন্নতি দেখা যাবে। তেমনি কিন্তু তুলারাশির জাতক ও জাতিকাগণের আকস্মিক অর্থ লাভ, আকস্মিক ভূসম্পত্তি লাভ এবং তার যোগাযোগ, ব্যবসা, গবেষণার জায়গায় সে কিন্তু দারুণ আপনার একটা মানে সুনাম অর্জন করে রাখতে পারবে। কারণ ব্রহ্মযোগের প্রভাবে বৃষরাশির জাতক ও জাতিকাগণ আপনার বড় ধরনের পরিকল্পনা যেমন বাস্তবায়ন এবং লয়ারের বড় ধরনের একটা মামলায় জয়লাভ করা, তেমনি ডাক্তারের ক্ষেত্রে বড় ধরনের এক একটা আপনার মানে বিরল একটা চিকিৎসা করে সে নাম সুনাম অর্জনটা যেমন তার ধরে রাখা, তেমনি ইঞ্জিনিয়ার সাইডে বড় ধরনের একটা পরিকল্পনা এবং আপনার বাস্তবায়নে করার জন্য মনের মতো জায়গায় মতো কাজ করে আপনি কিন্তু খ্যাতি অর্জনও যদি করেন সেটাই হবে স্বাভাবিক প্রক্রিয়া। এবং আপনার জ্যোতিষ মতে দেখা যায় যে বুধ থেকে আপনার শুরু হচ্ছে নতুন মাস, কারণ আপনার মানে লাভের মানে লাভ লাভের মাস, অর্থ ইনকামের মাস, বিপদ নাশের মাস, শুভ বিয়ে শাদী দেওয়ার মাস হিসাবেই কিন্তু বৃষরাশি, তুলা রাশি এবং কর্কট রাশিতে ধরা হবে। এবং কর্কট রাশির জাতক ও জাতিকাগণ তাদের উন্নতি একটা চোখে পড়ার মতো তাদের উন্নতি কিন্তু আপনার হবে। এবং এই উন্নতির কারণে জাতক ও জাতিকাগণ একটা আমূল পরিবর্তন তাদের জীবনে যদি আসে সেটাই কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া হিসাবে ধরা হবে। এবং জাতক ও জাতিকাগণ তাদের অর্থ, বিষয়, সম্পত্তি, অর্থ উন্নতি তা কিন্তু তাদের দেখার মতো একটা অবস্থানের মধ্যে জাতক জাতিকাগণ কিন্তু পড়বে। এবং যার কারণে জাতক ও জাতিকাগণের বিভিন্ন ক্ষেত্রে তার উন্নতি কিন্তু তার হবে। এবং কর্কট রাশির জাতক ও জাতিকাগণ মিথুন কর্কট রাশির জাতক ও জাতিকা কর্মক্ষেত্রে তার যে প্রতিবন্ধী মানে প্রতিবন্ধকতা ছিল সেটা সে দূর করতে পারবে এবং সমস্ত বাধা নাশ করতে পারবে। পৈতৃক সম্পত্তি থেকে সে লাভ করতে পারবে এবং তার আপদ বিপদ সে দূর করতে পারবে। তেমনি তার মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি হলো তার বৃহস্পতি কুম্ভ রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে ব্রহ্মযোগের প্রভাবে তার যে তিনটা রাশির কপাল খুলে যাবে, তার স্বাস্থ্যপাতি যেমন একটা উন্নতি হবে, তেমনি কিন্তু আপনার তুলা রাশিরও কিন্তু আপনার হবে। তুলা রাশির সমস্ত পরিকল্পনা বাস্তবায়ন করতে পারবে, সমস্ত আপদ বিপদ নাশ ঘটাতে পারবে এবং তার ধৈর্য সহনশীলতা সে ধরে রাখতে পারবে এবং তার সাহিত্য, শিল্প, কলা, লেখা লেখি, গান বাজনা তার কিন্তু একটা সুনাম বা পুরস্কারের দিকেও যদি সে ধাবিত হয় সেটাই হবে তার জন্য আপনার অত্যন্ত সুন্দর অধ্যায় বলে। তবে ব্যক্তিগত পারিবারিকভাবে তুলা রাশির জাতক কিন্তু একটু মানসিক কষ্ট বেদনাও পেতে পারে, এটাও কিন্তু মনে রাখবেন। অতএব তুলা রাশি জাতক ও জাতিকাগণ মেষ আপনার বিশেষ করে আপনার সিংহ রাশির জাতক জাতিকাগণ এবং আপনার মকর রাশির জাতক জাতিকাগণ তাদের জীবনে উন্নতি একের পর এক উন্নতি চোখে পড়ার মতো। বিশেষ করে বৃষরাশি, তুলা রাশি ও কর্কট রাশি জাতক ও জাতিকাগণের জীবনের নতুন একটা অধ্যায়ের মধ্য দিয়েই সে পড়বে। আপনার বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে আপনি যদি আলাপ আলোচনা করেন, দেখা যায় এই আপনার ফেব্রুয়ারি মাসের পরই তার কিন্তু আপনার এই মার্চ মাসেই তার কিন্তু ভাগ্যের চাকা ঘুরে যাবে। এটা কিন্তু সে মে পর্যন্ত ধরেও যদি রাখে আপনার সেটা স্বাভাবিক, সেটাই কিন্তু দেখা যায়। এবং এই ফেব্রুয়ারি মাসের পর যে তার গুরুত্বপূর্ণ অধ্যায়ের মধ্যে এই তিন রাশি ধাবিত হচ্ছে, তাদের কেরিয়ারের নতুন নতুন আপনার অধ্যায়, নতুন নতুন বুদ্ধি, নতুন প্রত্যয় সৃষ্টি হবে এবং তার যে মনের মধ্যে উদারতা, ত্যাগ, ত্যাগের কারণে তার মনের মধ্যে কোনো প্রকার পাপও প্রবেশ করতে পারবে না। এবং এই বৃষরাশি, তুলারাশি জাতক ও জাতিকাগণ বিশেষ করে তার যে কুম্ভ রাশিতে বক্রী দশায় যে আপনার একটা শনি যে বদল হচ্ছে, সে বদলের প্রভাবের কারণে এই তিনটি রাশির জাতকদের মা লক্ষ্মীর একটা পূর্ণ আপনার আশীর্বাদ এবং আপনার গজকেশরী রাজযোগের একটা প্রভাব এবং মা লক্ষ্মী এবং ব্রহ্মযোগের প্রপার এবং যোগের প্রভাবে আপনার কপালে কিন্তু রাজটিকা জ্বলে উঠবে এবং আপনার কপাল স্বর্ণের কপালে পরিণত হবে এবং আপনার ভাগ্য চারিদিক থেকে উন্মুক্ত হয়ে যাবে। সমস্ত আপদ বিপদ রোগকে আপনি নাশ ঘটাতে পারবে এই তিন রাশি। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।